নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো রয়েছি, তবে প্রচণ্ড গরম, কিন্তু কি করব বলুন, সেই গরমের মধ্যেও ভালো থাকার চেষ্টা করছি কিভাবে ভালো থাকতে হয়। আমার মিষ্টি রানীর চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো লাগা, ভালো থাকা, সুস্থতা কামনা করে আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। good morning বন্ধুরা, আমার সমস্ত নতুন পুরাতন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই আমার মিষ্টি রানী চ্যানেলের মাধ্যমে। সকালবেলা দেখুন ভোর 5টা বাজে উঠে পড়েছি, কারণ আমার ছেলের মর্নিংয়ে School আছে, তাই বাড়িতে অনেক কাজ থাকে, দেরি করে উঠলে কখনোই হবে না। ছেলেকে শরবত বানিয়ে দিচ্ছি। ছেলে এখন গরম তো, সকালবেলাটা একটু শরবত খেয়েই স্কুলে চলে যায়। বাড়ি ফিরে নটার সময় বাড়ি ফিরে, আর আমারও ওই সময় পুজো পার্বণ হয়ে যায়, একসঙ্গে দুজনে মিলে খাই। সেই জন্য ওকে একটু শরবত বানিয়ে দিচ্ছি। মাঝে মাঝে আবার বিস্কিট নিয়ে যায়, কখনো কখনো আবার একটু টিফিন নিয়ে যায় হালকার উপরে। ওকে একটু লেবুর শরবত বানিয়ে দিচ্ছি। ওই যে ও এখনও রেডি হয়ে উঠছে না, আর একটু ঘুমোবে। একদমই উঠতে চায় না জানেন, রাতে দেরি করে ঘুমোই। আমি প্রোগ্রাম করি, লাইভ স্ট্রিম করি, ও জেগে থাকে আমার সাথে। ওকে বলি তোর School আছে, তুই ঘুমিয়ে পড়, শোনে না, একদম শোনে না, সেই জন্য আরও ঘুমোবে ও। তারপরে দেখুন একটা বাড়িতে ছেলে মানুষ যে কাজগুলো করে সেটা আমাকে একাকেই করতে হয় জানেন। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়, আবার কখনো মনে হয় কর্ম করে তো খেতে হবে, কোনো কাজ ছোট না, আর কাজ করলে ভালো, শরীর ভালো থাকে। তো এই কাজগুলো তো আমার দ্বারাই অসম্ভব, বাট করতে হয়, কি করব, দাদাভাই তো ডিউটি চলে যায়, আর এই ছোটোখাটো কাজগুলো মজুর দিয়ে তো করানো যাবে না, তারা তো এই দু চারটা কাজের জন্য আমাদের বাড়ি আসবে না। যখন অনেক বড় বড় কাজ থাকে তখন ওদেরকে ডাকি, ওরা এসে করে দিয়ে যায়। এই যে এখানে না অনেক বিশাল বড় একটা কলা বাগান ছিল, সেইগুলো মজুর দিয়ে সব তুলে নিয়েছে, বাট এখন ওইগুলো দেখছি আবার কচিয়েছে। অনেকবার কেটেছি জানেন, গড়া তো তুলেছি, কিন্তু ভিতরে যে আরও গড়া রয়েছে সেটা আমরা কি করে বুঝবো বলুন তো। সেই জন্য ছেলেকে ওদিকে শরবত দিয়ে আমি চলে এসেছি এখানে কলা গাছের গড়াগুলো উবড়াবো বলে।
গ্রামে বাড়ি করেছি তো সব দিক লক্ষ্য করতে হবে। শুধু গ্রামে বাড়ি করা নয়, গ্রামের ভিতর বাড়ি বার সবটাই লক্ষ্য করতে হয়। আপনারা তো সবই আমার দেখেছেন ভিডিওতে যে আমার কত বড় বাগান রয়েছে, সব দেখভাল করতে হয়। তারপরে চলে এলাম বাদ ঝাঁটাতে। সকালবেলা মানে বিকালবেলা দুই বেলাই আমাকে বাদ ঝাঁটাতে হয়। এখন তো অনেক কম, যখন এই গ্রীষ্মকালটার ঠিক একটু আগে যখন শুকনো পাতাগুলো ঝরে ঝরে পড়ে তখন না প্রচুর পাতা পড়ে, আমাকে 3-4 বার করে ঝাঁটাতে হয় জানেন। একার উপরে খুব বড্ড চাপ হয়, কিন্তু কি করব বলুন, কোনটা সামলাবো আর কোন কাজটাই বা বাদ দেবো বলুন তো। কাজের মেয়ে আর বলবেন না, এখনের দিনে কাজের মেয়ে রাখার থাকতে নিজে করাই ভালো। কাজের মেয়ের পিছনেই তো ছুটতে ছুটতে আপনার সময় চলে যাবে, সেই জন্য কাজের মেয়ে আমি রাখি না। তারপরে দাদা ভাই বাড়িতে থাকে না, সেই জন্য কাজের মেয়ে রাখি না। যতটুকু পারি নিজেই করি। করে করে জানেন আমার একটা অভ্যাস হয়ে গেছে। মাঝে মাঝে বিরক্তি লাগে, মাঝে মাঝে বড্ড চাপ বলে মনে হয়, কিন্তু আনন্দের সহিত আমি কাজগুলো করে নিই। রুমে চলে এলাম, ছেলেকে রেডি করছি। ওই দিকে ওই কাজগুলো আমার সারার পর ছেলেকে আবার রেডিও করে দিচ্ছি। এবার ছেলেকে রেডি করে ছেলেকে গাড়িয়ে তুলতে যাব। ওই আমার বাড়ি থেকে পায়ে হেঁটে আপনার 2 মিনিট লাগবে, ছেলেকে মারুতিতে তুলে দিয়ে আসবো। টাটা, ছেলে আপনাদের টাটা করছে আর good morning জানাচ্ছে। সকালবেলা খুব চাপ মনে হয়, সেটা সবারই ক্ষেত্রে হয়, শুধু আমার একা ক্ষেত্রে নয়। ছেলেকে দিয়ে চলে এলাম। আমি প্রত্যেকবারই ছেলেকে দিয়ে আসার পর একদম কাজে মন লাগে না, এসেই একটু পাখা ছেড়ে বসি, ফোনটা একটু হাত দিই, তারপরে বাড়ির আর বাকি কাজগুলো সেরে নিই। বড্ড খারাপ লাগে, কেন কি জানি সব দিনই আমার এরকমই হয়। ছেলেকে তুলে দিয়ে আসার পর তারপরে একা একা মনে হয় না কি যে মনে হয় বলে বোঝাতে পারবো না, একটু আমাকে রেস্ট নিতে হয়। এসে পড়ে কাজে মন লাগে না। তারপরে কি করি জানেন তো, আমি একটু বক্স চালিয়ে দিই, গান বাজিয়ে দিই। মাকে 2-3 দিন ফোন করা হয়নি, তাই মাকে একটু ফোন লাগিয়েছি মায়ের সঙ্গে কথা বলবো বলে। আমার দাদুর ভীষণ শরীর খারাপ, তাই একটু জানতে ইচ্ছে করছে। তারপরে মায়ের সঙ্গে তো কথা হয়ে গেল। তারপরে রোজকারের মতো এই যে ডিউটি, ঘর মোছা, ঘর মুছে নেব সুন্দর করে পুরো বাড়িটা।
আমি একসঙ্গে ঝাঁটিয়ে ঘর মুছি না, জানেন তো, অনেক চাপ হয়ে যায়, সেই জন্য আমি মুছেই দেই। অনেকে কি করে ঝাঁটানোর পর মুছে, আমি ওটা পারি না। ঝাঁটাবো তারপরে আবার মুছবো, অনেক চাপ মনে হয়। বেশি নোংরা নেই তাই মুছেই দেই। তারপরে দেখুন, আজকে না আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হবে। কালকে পূর্ণিমা পুজো, বাট আজকে বামুন ঠাকুর এসে পূর্ণিমা পুজো করে দিয়ে যাবে। অনেক চাপ রয়েছে, সেই জন্য আজকে নাকি পূর্ণিমা ডেটও পড়েছে। বেলা 11টার পর পূর্ণিমা পুজো পড়ে গেছে। এই যে এই আমগুলো না মধুর মতো মিষ্টি। আপনারা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছেন, আগে পুরানো ব্লগগুলোতে আমার বাড়িতে একটা গাছে আম হয়েছিল। সেই একটা গাছে যে আমগুলো হয়েছে তার মধ্যে দুটো পেকেছে, আর আগেও এক দুবার পেকেছে, সেগুলো খুব মিষ্টি জানেন তো। এই দুটোর মধ্যে ভাবছি একটা আমার রাধা গোবিন্দকে একটু দেব, প্রথম গাছের আম তো। আপনারা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। কোথাও যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ফুল ভিডিও দেখবেন। একটু লাইক কমেন্ট শেয়ারও করবেন, ভুলবেন না। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার অনেক অনেক উৎসাহিত জাগে যে সুন্দর করে আরও ভিডিও বানানোর চেষ্টা করব। আমগুলো অনেক শক্ত জানেন, অনেক দেরি দেরি করে পাকছে। আমার কিন্তু ভিডিও বানাতে খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।